গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে হচ্ছে 2022-এর শেষ দিন, আর রাত পোহালেই পড়ে যাবে 2023। তো তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মা বড় বড় গোল গোল লাড্ডুর মতো মোলা বানিয়েছে। তো এই মোলাগুলো আমরা এখন খাবো। দেখো এক থাল মোলা বানিয়েছে, এখানে কিন্তু অনেক মোলা আছে, মানে বোঝা যাচ্ছে না। তো অর্ধেকটা আমি বাড়ি নিয়ে যাবো, অর্ধেকটা এখানে রাখবো। আর এই যে এইদিকে দেখো আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে দুজন মিলে দুটো ব্যাগ ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তার সাথে সাথে ও ছোট দিদের সাথে একটু গল্প করছে। দেখো
সিটিগল
কই যায় তা কই যায়,
তা তো দেখতে দেখতে কি লাগছে। সিটিগল, হ্যাঁ, চুড়ি লাগবে, চুড়ি ফিতা বলো।
নাকের নলো,
কানে ঝুমকু আছে, ঝুমকু দিব।
ওদিকে যাবে না, ওদিকে যাবে না, বাড়ি আসো, বাড়ি আসো। আর আমি এই পাশে মূলাগুলো একটা কৌটোর মধ্যে হচ্ছি আর একটা প্লাস্টিকের মধ্যে। প্লাস্টিকেরটা আমি বাড়ি নিয়ে যাব, আর যেটা আমি কৌটোর মধ্যে ভরে রাখছি সেটা আমরা এখানে খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু আমাদের পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমরা কিভাবে এগোবো বলো? আমাদের একটু সাপোর্ট করো, একটু দয়া করে সাপোর্ট করো। চলে এলাম এবার একদম দুপুরবেলা। দুপুর এখন 2টো বাজে, আর খেতে বসে গেছে। দেখো আজকে কি দিয়ে খাচ্ছে, শাক, তারপর হচ্ছে ডাল, মাছ ভাজা, আর হচ্ছে তোমার একটা সবজি আছে, তারপর আছে চাটনি, না ওটা হচ্ছে টমেটো দিয়ে একটু শুটকি মাছের ঝাল রান্না করেছে, আর সাথে আছে চিকেন। মনা খাবে না, ভাত খাবে না, খাবে না? আসো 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 আসো,
বেলুনটা পরে আগে ভাত খাবি, তারপর আমার কাছে নিবি বেলুন।
খাও খাও, ভাত খাও, ভাত খাও,
আরে বেলুনটা ব্যাগে ব্যাগে ব্যাগে।
খাও খাও খাও।
বন্ধুরা,
বন্ধুরা তোমরা কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস দিয়ে।
কিসের মাংস?
জল নাই তো।
মুরগির মাংস খাও তোমরা। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষে দেখো একটা করে সন্দেশ খাচ্ছি। মা এনেছিল, বাজারে গিয়েছিল একটু দরকারে, তো আসার সময় একটা করে সন্দেশ নিয়ে এসেছে সবার জন্য। তো সবার খাওয়া শেষ, শুধু আমরা তিনজন বাকি আছি। তো আমারটাও আমি খেয়ে নিলাম, আর বাকি আছে দুটো, সেটা হচ্ছে রাখি আর ওর ছোট মেয়ে মিষ্টি। তো বন্ধুরা দেখো বিকেলবেলা আমি বাড়ি চলে এসেছি, তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ সময় পাইনি বলতে কি একটু ঝামেলায় ছিলাম। আমার মেয়ে, ছোট মেয়েটা কিছুতে আসতে চায় না, অনেক মানে কান্নাকাটি করেছিল আসার সময়, তাই ভিডিও করতে পারিনি। আর তোমরা তো জানো আমি একা একা সব করি, আমাকে কেউ হেল্প করে না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বাড়িতে এসে ঘরের কাজকর্ম সব সেরে দেখো এখন আমি একটু রান্নাঘরে ভাত বসিয়েছি। দুপুরবেলা তো অনেক কিছু খেয়েছি, আর এখন একটু আলু সেদ্ধ ভাত বসিয়েছি। রাত্রিবেলা আর কোনো কিছু খাবো না, একদম কালকে খাবো, কালকে নতুন বছরে খাবো। আজকে তো বছরের শেষ দিনে বাড়িতে খেয়ে এসেছি। তো চলো কালকে দেখা হচ্ছে, আজকের মতো এখানে টাটা, গুড নাইট।